आज भी मेरी सांसें तुम्ही से है।
আজ ও বাড়ির মানুষগুলোর কি হয়েছে বলতো? সবাইকে কেমন চুপচাপ দেখলাম, এমনকি আমার চঞ্চলা হরিণীটাও অতিমাত্রায় শান্ত। ব্যাপার স্যাপার কি বলতো প্রাণ? আর আজ হঠাৎ তুই নিজের ইচ্ছেতে ও বাড়িতে, ব্যাপার তো এখানেই আমার ঠিক লাগছে না।
কারণেই হোক বা অকারণে প্রান্তির জেদ চাপল, সময় নিয়ে চুপ থেকে বলল,
শ্বশুরবাড়ির শান্ত পরিবেশ দেখে মন দেখে একেবারে উতলা হয়ে উঠেছে। জামাই অনাদর পেয়ে পেয়ে বুঝি জামাই আদর ঠিক সহ্য হয়নি। আর আমিও বাড়িতে কেন গিয়েছিলাম আপনাকে কেন বলবো? আপনি কে আমার?
মোহনা বেগম ফোন দিয়ে প্রান্তি ও বাড়িতে গিয়েছে জানাতেই মনটা কেমন খুদমুদ করছিল প্রহানের। হঠাৎ মেয়েটা নিজ যেতে বাড়িতে গেছে ভাবতেই কাল রাতের কথা মনে পড়ল। তবে কি মেয়েটা কাল রাতে বাবা আর তার কথার আলাপন শুনেছিল? নাহলে মেয়েটা নিজ যেতে ও বাড়িতে যাওয়ার তো মেয়ে নয়। সে ভাবনাতেই না চাইতেও প্রান্তিকে নিতে আসতে হলো তার। না হলে তার শাশুড়ি মা তো বলেছিল তার শ্বশুর গিয়ে মেয়েকে পৌঁছে দিয়ে আসবে, কিন্তু মনের কুতাড়নায় সে স্থির থাকতে না পেরে এসেছে। আর যেটা মনে মনে ভাবছিল এখন তো মনে হচ্ছে সেটাই করেছে তার বউ। ভাবনা স্থির রেখে প্রান্তিকে বলল,
আমি তোর বর, এটা তুই অস্বীকার করতে চাইছিস? খুব খারাপ কথা।
এত সময় চুপচাপ বসে থাকলো, এবার প্রহানের পেট খামচে ধরল প্রান্তি। ফের দাঁতে দাঁত চেপে কঠিন গলায় বলল,
হ্যাঁ, করতে চাইছি না, অস্বীকারই করছি আমি। বর মানে স্ত্রীর অর্ধাঙ্গ, আর অর্ধাঙ্গ মানে কি আপনি জানেন? জানলে নিশ্চয়ই আপনি আপনার ভালো মন্দটা সেই অর্ধাঙ্গী কি সেই অর্ধাঙ্গিনীকে বলতেন, তাকে নিজের সব কিছু শেয়ার করতেন। করেন আপনি? তাহলে আপনি কি করে আমার বর? আর না আর না থোড়াই আমি আপনার বউ। কার এ বাড়িতে এসেছিলেন সেটা একবারও জানানোর প্রয়োজন বোধ করেছিলেন আমাকে?
এজন্য এত খামচাখামচি করছিস তোকে না জানিয়ে তোর বাপের বাড়িতে এসেছিলাম বলে? আচ্ছা ঠিক আছে, বউকে না জানিয়ে আর কখনোই তার বাপের বাড়ি আসবো না।
প্রহানের মজার ছলে বলা কথাটা বেশ বুঝল প্রান্তি। গলা চড়িয়ে হুমকি স্বরূপ ফের প্রহানকে বলল,
একদম ফাজলামো করবেন না, আমাকে রাগিয়ে দিলে একটু ভালো হবে না বলে দিলাম।
সেটা আমার থেকে ভালো কে জানে?
মনে মনে কথাটা আওড়ালো। প্রান্তির হুমকি স্বরূপ কথাগুলো কানে না তুলে প্রান্তিকে আরও একটু রাগাতে ফের মজার ছলে বলল,
সত্যি বলছি।
বউয়ের অনুমতি ছাড়া আমি প্রহান মাহমুদ আর কখনো শ্বশুরবাড়িতে যাব না।
পুনরায় প্রহানের পেটের কাছের শার্টটা জোরে সোরে খামচে ধরে রাগান্বিত হয়ে কিছু বলতে যাবে, কিন্তু বলতে পারল না প্রান্তি। সারাদিনের ধকলে আর তর্ক বিতর্ক করতে একটু ইচ্ছে করলো না, বরং মাথাটা এলিয়ে দিল প্রহানের পিঠে। সে সেভাবেই কথা না বাড়িয়ে শান্ত রইল। তবে প্রহান শান্ত রইল না। নিজের পিঠে প্রান্তির মাথা এলিয়ে দেওয়াটা যেন তাকে আরও উৎসাহ দিল। মজার ছলে ফের আতঙ্কিত গলায় বলল,
তার মানে সত্যি সত্যি তুই তোর বরের হয়ে বাড়িতে ঝগড়া করতে এসেছিলি? কি সাংঘাতিক ব্যাপার!
আসলো কথা বাড়ল না, বরং আরও শক্ত করে প্রহানের পেটের কাছের শার্টের অংশটা খামচে ধরে প্রহানের কাছাকাছি আরও নির্বিচ্ছিন্ন হলো। এই মানুষটা সব সময়ের গায়ের ঘ্রাণটা যেন তার নিজেকে ভুলিয়ে দেয়। বাড়ির সামনে আসতে ধপাত করে নেমে পড়ল প্রান্তি। বাড়ির ভেতরের দিকে পা বাড়াতে প্রহান পিছে থেকে ডেকে উঠল। দাঁড়িয়ে পড়ল প্রান্তি। পিছিয়ে ফিরে প্রহান কিছু বলার আগে সে বলল,
ফারহান ভাইয়া ফোন দিল, যেতে বললো না আপনাকে? আপনি বললেন আমাকে পৌঁছে দিয়ে ওনার কাছে যাবেন, তবে আবার আমাকে কেন দাঁড়াতে বলছেন?
প্যান্টের পকেট থেকে কিছু একটা বের করতে করতে প্রহান বলল,
এই প্রাণ দাঁড়া, আজকে আজকের বিশেষ দিনের উপহার চাই না তোর, নিবি না নাকি?
সকালের সুন্দর পরিপাটি হয়ে যাওয়া সে রূপটা আর নেই। সারাদিন তা কিছুটা এলোমেলো রূপ নিয়েছে। সে এলোমেলো প্রহানের দিকে বেশ শান্ত নজরে কিছু সময় তাকিয়ে থাকলো প্রান্তি। ফের শান্ত নজরের মতো শান্ত কণ্ঠে বলল,
আমার উপকার চাই না।
জুয়েলারি বক্সটা হাতে রাখা অবস্থায় আশ্চর্য হয়ে প্রান্তির মুখের দিকে বলল,
কেন লাগবে না? কেন চাই না উপহার তোর?
প্রহানের আশ্চর্যিত তড়িঘড়ি প্রশ্ন শুনে মনে মনে হাসল প্রান্তি। তবে উত্তর দেওয়ার জন্য মুখটা গম্ভীর আর শান্ত রেখে বলল,
আমার একবারের জন্মদিনে আমার নিজের ইচ্ছে মতো পছন্দসই উপহার চাই আপনার কাছে।
প্রহান জুয়েলারি বক্সটা ফের প্যান্টের পকেটে ঢুকিয়ে বলল,
এটা বললেই তো হয়ে যায়, এমন করে বললি আমার তো হার্ট অ্যাটাক এসে যাওয়ার মতো অবস্থা।
শেষের কথাটা মজার ছলে বুকে হাত দিয়ে মৃদু হেসে বলল, ফের ফোন বের করতে করতে বলল,
তবে চল আমার সাথে শপিংয়ে, আমি ফারহানকে বলে দিচ্ছি আমি রাতে ওর সাথে দেখা করে নেব।
বাড়িমুখ হলো প্রান্তি। সেটা দেখে আবার আশ্চর্য হলো প্রহান। কিছু বলতে যাবে তার আগেই ঘাড় ঘুরিয়ে সে আশ্চর্যিত মুখের দিকে তাকিয়ে প্রান্তি ঠান্ডা গলায় বলল,
ফারহান ভাইয়াকে বারণ করার দরকার নেই, তার সাথে দেখা করে আসুন। আমার নিজ ইচ্ছেতে যে গিফট চাই তার জন্য আলাদাভাবে শপিংয়ে যাওয়ার দরকার পড়বে না। আপনি ফারহান ভাইয়ের সাথে নিশ্চয়ই মনে দেখা করে আসুন। আপনি ফারহান ভাইয়ের সাথে নিশ্চিত মনে দেখা করে আসুন। আমার গিফট আপনার কাছেই আছে, আপনি আসলেই সেটা আমি নিজ ইচ্ছেতে চেয়ে নিব।
নিজেকে আজ কৃষ্ণচূড়ার লালা ফুলের সৌন্দর্যময়ী রূপের ন্যায় আচ্ছাদিত করল প্রান্তি। মানুষটার দেওয়া গোটা খানেক লাল শাড়ির মধ্যে রং জবার ন্যায় রক্তিম টুকটুকে বেনারসি শাড়িটা তার ফর্সা লতাঙ্গের ন্যায় শরীরে আটপৌরভাবে জড়িয়েছে সে। লাল টুকটুকে শাড়িটার মধ্যে ছোট ছোট স্বর্ণালী কারুকার্যের ফুলগুলো বেশ আভিজাত্যপূর্ণ শোভা দিচ্ছে। নিটল ফর্সা শরীরে কনুই পর্যন্ত গাঢ় লাল রঙের ব্লাউজটার সাথে লাল শাড়িটা নজর কাড়ার লোভনীয় সৌন্দর্য ফুটে তুলেছে। রুমের মধ্যে বড় আয়নাটার সামনে গিয়ে দাঁড়ালো প্রান্তি। নিষ্প্রভ নজরে নিজেকে দেখল কিছুক্ষণ। রোজকার থেকে একদম অন্যরকম লাগছে তাকে। নিজেকে দেখে জানা অজানা কারণে নিজের সমস্ত শরীর মৃদু কম্পন দিয়ে শিরশিরিয়ে উঠল। তার অনুভূতিতে পাল্লা দেওয়া মৃদু কম্পনরত শরীর মন নিয়েও দুহাতে কয়েক গাছি করে লাল চুড়ি পরল সে। মুহূর্তে ফর্সা চিকন হাতের সৌন্দর্য বেড়ে গেল দ্বিগুণ। রক্তবর্ণ চুড়িগুলো ফর্সা চিকন হাতে কি সুন্দর মানিয়েছে। সেদিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সে। রিনিজিনি দুহাতের শব্দ তুলে মাথার সিল্কি কৃষ্ণ লাভ চুলগুলো একপাশে সিঁথি করে ঢোলা ঢোলা খোপা বাঁধল প্রান্তি। খোপা বাঁধা শেষ হতে আয়নার আপনা আপনি নজর চলে যেতেই নিজের সৌন্দর্যময়ী রূপে আবেশিত হলো। বুবুমণি ঠিকই বলে, সাজগোজ মানে বিভিন্ন প্রসাধনীর প্রলেপ মাত্র নয়, মাঝে মধ্যে নিজেকে একটু অন্যরকম সাজ পোশাক নিবেদন করা। কয়েক পলক নিজেকে দেখে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে গয়নার বক্সগুলো বের করলো, যা বিভিন্ন সময়ে নিজের আপনজনদের কাছ থেকে উপহার হিসেবে পেয়েছে সে। নিজের মন মতো ছোট ছোট একজোড়া স্বর্ণালী কানের দুল পরল। গলায় আলাদা করে কিছু আর পরার দরকার পড়ল না। যে কানের দুলটা পরেছে সেই দুলের সেম ডিজাইনের লকেটটা দিয়ে গলায় চিকন স্বর্ণের একটা চেইন আছে থেকেই পড়ে আছে তার। এসএসসি পাশের পর বড় আম্মা সেট ধরে এ কানের দুল আর লকেট সহ চেনটা দিয়েছিল তাকে। আরও একবার নিজেকে আয়নায় দেখতেই নিজেই মুগ্ধ হলো নিজের রূপে। তবে যাকে নিয়ে এই নয়ন জোড়ানো মুগ্ধ করার সাজ, এ সৌন্দর্যতা, নিজের ভূষণ ভেঙে নির্লজ্জতা, এ বেহায়াত্ম সাজা, তিনি নিজের ওয়াদা ভঙ্গ করে তাকে গ্রহণ করবে কি করবে না কেন? ওই মানুষের প্রাণ সে, মানুষটার জন্য হাজার বেহায়া শত নির্লজ্জ সাজতে রাজি সে। তাতে যদি মানুষটাকে একটু ভালো রাখা যায়, বলা যায় প্রান্তে নিজ ইচ্ছেতে মানুষটার জন্য একটু কড়া সুখ নিবেদন। এ ভালোবাসা ছাড়া যে ওই মানুষটার সারা জীবনে নিঃস্বার্থভাবে তাকে দিয়ে যাওয়া সকল আবদারের কাছে প্রান্তিরও যে আর কিছু দেওয়ার নেই, তাতে যদি মানুষটা নিজের ওয়াদা রক্ষার খাতিরে তাকে ফিরিয়ে দেয়, তবে সে ভাবনাও ভেবে রেখেছে সে। আয়নায় নিজের অপরূপা প্রতিবিম্বের দিকে নিষ্পলক চেয়ে রইল প্রান্তি। শাড়ি গহনা ছাড়া কোনো প্রসাধনী তার শরীরে ছুঁয়ে দেয়নি এখনও। মুখের সাধারণ ক্রিমটা ছাড়া আর কোনো প্রসাধনী এমনিতেই সে ব্যবহার করতে সেভাবে পছন্দ করে না। গোলগাল মায়াবী ছোট্ট মুখটা সে সাধারণ প্রসাধনীর ছোঁয়া বসিয়ে গোলাপি ঠোঁটজোড়া রক্তিম রঙে রাঙাতে বসল সে। ঠোঁটে লাল রঙা লিপস্টিকের ছোঁয়াটা বসাতে আয়নায় দরজার সামনে আশ্চর্য হয়ে মুগ্ধ নজরে তাকিয়ে থাকা ক্লান্ত শান্ত মানুষটাকে দেখে হাত মৃতদর কম্পন দিয়ে নড়ে উঠল তার। ভিতরকর হৃৎপিণ্ড নামক যন্ত্রটা চঞ্চলা পায়ে বেরিয়ে আসার উপক্রম হলো। শরীরের শিরা উপশিরায় রক্তের সঞ্চালনা বেড়ে গিয়ে সমস্ত উপশম কাটার মতো তটাস্থ হয়ে দাঁড়িয়ে পড়ল। লজ্জারা ভিড় করল লতাঙ্গ অঙ্গের রন্ধ্রে রন্ধ্রে, তবে হাত থামাল না প্রান্তি। এক মনে নিগড়ভাবে ঠোঁট রাঙানোর কাজে ব্যস্ত থাকল। বউয়ের হঠাৎ এমন রূপ দেখে ভেতর থেকে পুরুষালী সত্তা কেঁপে উঠল প্রহানের। শতবার পাড়ি দেওয়া অনুভূতির রঙে মন আর নজরের সাথে সাথে এবার যেন সমস্ত পুরুষালী শক্তপোক্ত শরীরটা শীতল হয়ে এলো তার। আজ মনে হয় রোজকার থেকে দ্বিগুণ বেশি অনুভব হলো নিজের স্ত্রীকে পরিপূর্ণ রূপে একটু আদর, একটু গভীরতর ভালোবাসার সেই রোমাঞ্চকর চঞ্চলময় অনুভূতি। পা যেন ভিতরে যাওয়ার জন্য চলতে চাইল না প্রহানের। তার মনে হলো ভিতরে গেলে মুহূর্তে একটা অঘটন ঘটে যাবে। যে মোহনীয় রূপে নিজেকে রূপায়িত করেছে মেয়েটা, একটা অঘটন ঘটে যেতে যথা তথা বাধ্য। গভীর রাতের পূর্ণিমার চাঁদের ন্যায় ধুতি ছড়াচ্ছে যেন ওই মায়া মায়া রূপের সৌন্দর্য দেখে। সেই সৌন্দর্যে সূর্যের কিরণের ন্যায় নজর ঝলসে যেতে থাকলো যেন প্রহানের। হঠাৎ প্রান্তির বিকালের কথা মনে পড়ল তার, নিজের চাওয়া মতো উপহার চাই। তখন আর একটা কথা না বাড়িয়ে মেয়েটা চঞ্চল পায়ে বাড়ির ভিতরে চলে গিয়েছিল। সেখান থেকে ফারহানের কাছে যাওয়া পর্যন্ত ভেবেছে প্রহান, মেয়েটা তার কাছে কি চাইতে পারে। বন্ধুর সঙ্গে পড়ে কিছুক্ষণ প্রান্তের চাওয়ার বিষয়টা ভুলে গেলেও এবার তার ভিতরে ভিতরে কঠিনতভাবে মাথা নাড়া দিয়ে উঠল প্রহানের। মেয়েটা কি চাইতে পারে ভেবেই বক্ষ পিঞ্জর হিম হয়ে তার। তবে কি মেয়েটা সেটা চাইছে যেটা সে এই মুহূর্তে ভেবে চলেছে? মেয়েটার হঠাৎ সাজ পোশাক দেখে তো তাই মনে হচ্ছে।
পুরুষ নজর একান্ত নারীর সাজ পোশাক দেখে বুঝতে পারাটা সত্যি খুবই কঠিন কিছু কি? এত রাতে সে মোহনীয় সাজ পোশাকে দেখলে সে প্রিয় নারীর চরিত্রটির চাওয়া পাওয়াটা খুব একটা কি বুঝতে অসুবিধা হয়? কোনো পুরুষের হওয়ার কথা নয় তো, এটা বোকা নির্বোধ পুরুষেরাও বোঝে। সেখানে সে তো ওই মেয়েটার চলা বলা সর্বরূপ গুণের কাঙ্গাল। ওই প্রিয় নারীটির চলা বলা যে তার নখদর্পে, তবে ক্ষণিকের আবেগের বশে হোক অথবা বিবেকের তাড়নায় বা সব বিবেচনায় সে যে ওয়াদাকৃত সেটা রক্ষা করার দায়ও তো তার। তবে আজ কি করবে সে? প্রিয় নারীটাকে কষ্ট দেবে তা কি করে সম্ভব? তবে আজ কি করবে সে? হঠাৎ এক গাছি রিনিঝিনি চুরির শব্দে ঘোর কাটল তার। তটাস্থ করল নিজেকে, অথচ শীতল নজর জোড়া এখনও সেই মোহগ্রস্ত অপরূপা নারীতে। নিজেকে ভিতরে ভিতরে ধাতস্থ করে শান্ত পায়ে রুমের মধ্যে পা বাড়ল প্রহান। ভিতরে ভিতরে নিজেকে যতই ধাতস্থ করুক না কেন, মন নজর সে অপরূপা নারীর পানেই টানছে। কোনোরূপ বাক্য ব্যয় হলো না দুজনের মধ্যে, দুজন দুজনের কাছে যেন তটাস্থ। নিজের গায়ের ঘামে ভেজা শার্টটা খুলে নিঃশব্দে ওয়াশরুমে চলে গেল প্রহান। সেটা দেখে মৃদু হেসে প্রহানের সবচাইতে অপছন্দের কাজটা করে নিজের সাজ কমপ্লিট করলো প্রান্তি। মুখে মৃদুমন্দ আওড়ালো।
অসন্তুষ্টে হোক বা সন্তুষ্টে, কাছে তো আপনাকে আসতেই হবে। আপনার মতো মানুষকে যে শুধু সৌন্দর্য দিয়ে মোহগ্রস্ত ফেলা সম্ভব নয়, সেটা প্রান্তি জানে। আপনার প্রাণনাশিনিক বলে যে কথা।
ওয়াশরুমের আয়নার সামনে উপুড় হয়ে চোখ বন্ধ করে পুরুষালীর শক্তপোক্ত দুহাতে বেসিন আঁকড়ে কিছু সময় দাঁড়িয়ে রইল প্রহান। নিজেকে কঠিনভাবে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করল। তাকে এত তাড়াতাড়ি অনিয়ন্ত্রিত হয়ে পড়লে চলবে না। ফের ঘন ঘন নিঃশ্বাস ফেলল কয়েকবার। কিছুতে লাল রঙে আচ্ছাদিত সেই অপরূপা নারীর নজর মন থেকে সরছেই না। না সরারই তো কথা, যে নারীকে একটু একটু করে তার জীবনের একান্ত নারী হিসাবে এত যাবৎকাল বুকের মধ্যে লালন করে এসেছে, এ মোহমায়া রূপে তাকে দেখবে বলে, কাছে পাবে বলে না চাইতেও কত শত অনাবদারের প্রশ্রয় দিয়েছে। এমনকি এই নারীটিকে একান্ত করে পাওয়ার লোভে সব বিবেচনায় নিজের করে পেয়েও সেই নারীটার থেকে দূরে থাকার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, যে প্রতিজ্ঞা এখন পীড়াদায়ক হয়ে দাঁড়িয়েছে তার জন্য, কঠিন পীড়া। সেই নারীর তার জন্য সাজা অপরূপা সাজ মন মস্তিষ্ক থেকে বের করে দেওয়া কি সহজ কথা? প্রহানের জন্য তো মোটেই সহজ কথা নয়। চোখ খুলল প্রহান, নিজের রক্তিম চোখ জোড়া আয়নায় বেশ কিছুক্ষণ অপলক নজরে দেখল। ফের চোখ বন্ধ করে মাথা ঝাড়া দিয়ে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করলো। প্রান্তিকে নিজের করে পেয়েছে, এটাই তো তার জীবনের সবচেয়ে মূল্যবান পাওয়া। মেয়েটাকে নিজের করে পাওয়া, এটাই তো জীবনের শেষ চাওয়া ছিল তার। আর কয়েকটা দিনের তো ব্যাপার, নিজেকে নিয়ন্ত্রণে রাখার প্রচেষ্টা তো তাকে অবশ্যই করতে হবে। বেশ সময় নিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলো প্রহান। তখনও প্রান্তি আয়নার সামনে টুলটায় বসা। লজ্জা বিসর্জন দেওয়ার যতই প্রচেষ্টা করছে, ভিতরে ভিতরে যেন লজ্জাটা আরও কুণ্ঠা নিয়ে তাকে আঁকড়ে ধরেছে। সে চাইছে ওই মানুষটা এই সাজ নিয়ে তাকে প্রশ্ন করুক, আগ বাড়িয়ে কথা বলুক, তবে যদি সে নিজের ভূষণের কুণ্ঠাবোধ কিছুটা হলেও এড়াতে পারে। তার মনের চাওয়া কবুল করে সত্যি প্রহান জেনে বুঝেও তাকে শুধালো।
হঠাৎ এমন সাজগোজ?
প্রশ্ন মোটেও পছন্দ হলো না প্রান্তির। তবুও অপছন্দনীয়তা মনে চেপে চঞ্চলতা পায়ে বসা থেকে উঠে দাঁড়ালো সে। কালো ট্রাউজার পরিহিত উন্মুক্ত দেহে এক মনে এদিক ওদিক হেঁটে চলে মাথা মুছছে প্রহান। নজর সে প্রান্তিতে দিতে নারাজ, সেদিকে কিছুক্ষণ চেয়ে জবাব দিল।
মন চেয়েছে তাই সেজেছি। কেন আমাকে সুন্দর দেখাচ্ছে না?
শেষের বাক্যদ্বয়গুলো কেমন নিরাশিত শোনালো প্রহানের কানে, যা মোটেও ভালো লাগলো না তার। মাথায় পানি চুষে নেওয়া সাদা তোয়ালেখানায় হাত থেমে গেল প্রহানের। শত চেষ্টা করেও কেন পারছে না ওই নারীর অপরূপা সৌন্দর্যের প্রতিবিম্বকে নিজের নজরের পর্দা থেকে সরাতে। তবুও তো চেষ্টা করছিল, তবে সেই চেষ্টায় জল ঢেলে দিয়ে মাখামাখি করে দিল মেয়েটা। মাথা থেকে তোয়ালে নামিয়ে প্রান্তির দিকে তাকাতেই কপালে মৃদু ভাঁজ পড়ল তার। দু ভ্রুর মধ্যে বরাবর মাঝারি আকারের লাল টিপটাতে নিঃসন্দেহ আরও অসম্ভব সৌন্দর্যময়ী দেখাচ্ছে মেয়েটাকে। কিন্তু প্রহানের মন নজর সেই সৌন্দর্যতাকে মানল না। একটু আগে ওয়াশরুমে যাওয়ার আগেও তো কপালে টিপ ছিল না, তবে সে যাওয়ার পরে পড়েছে কেন? আগে থেকেই তো তার কঠিন নিষেধাজ্ঞা ছিল। গমন দ্রুত করে প্রান্তির সামনে গিয়ে দাঁড়ালো সে। দূর থেকে যে সৌন্দর্য তাকে বিমোহিত করে দিচ্ছিল, কাছে গিয়ে তা আরও শতগুণ আবেশিত করল প্রহানকে। নিগাঢ় মুগ্ধ নজরে প্রান্তির দিকে কিছু সময় তাকিয়ে থেকে তার খুব কাছে গিয়ে দাঁড়ালো প্রহান। পুরুষালী মোটা রুক্ষময় আঙ্গুলগুলো কপাল ছুঁতেই কেঁপে উঠল প্রান্তি, তবে সামান্যতম নড়াচড়া করল না সে। নিজের জায়গায় অবিচল দাঁড়িয়ে রইল। কপালের টিপটা উঠিয়ে দিতে দিতে প্রহান শীতল গলায় বলল।
বলেছি না, যতই সুন্দর দেখাক না কেন কপালে টিপ পড়বি না। এই কপাল শুধু আল্লাহর সিজদায়ের জন্য। আর দ্বিতীয়ত, সেই সিজদায়ের স্থানে আমার ঠোঁটের ভালোবাসাময় আদর, উষ্ণতা পোহানো ছাড়া তৃতীয় অন্য কোনো কিছুরই স্থান নেই। নেই মানে নেই।
দম ছাড়ল প্রহান। টিপ উঠিয়ে নিজের পুরো ঠোঁটের উষ্ণতায় ভরা সমস্ত আদর ভালোবাসা ঢেলে দিল সেখানে। ফের প্রান্তির মুখটা দুহাতের আঁচলে নিয়ে বেশ কিছুক্ষণ শান্ত নজরে দেখল তাকে। প্রান্তির নজরও অবিচল তার সামনে দাঁড়ানো শক্তপোক্ত দেহের সেই পূর্ণ পুরুষটার দিকে। মানুষটা তার থেকে কতখানি লম্বা, যেখানে লম্বায় প্রান্তির মুখ ঢেকে যায় মানুষটার আকর্ষণীয় বলিষ্ঠ বুকে। আর মানুষটা যখন তাকে বুকে জড়িয়ে নেয়, মনে হয় প্রান্তি কোনো শক্তপোক্ত বেড়াজালে আটকে আছে। তবে সে বেড়াজাল শক্তপোক্ত হলো শান্তির আর নিরাপদ স্থান বলে মনে হয়। প্রান্তির কপালে নিজের কপাল ঠেকালো প্রহান। সঙ্গে সঙ্গে চোখ বন্ধ হয়ে গেল প্রান্তির। নারী শরীরের মিষ্টি সুগন্ধে নজর জোড়ার দুয়ার আপন মনে বন্ধ হয়ে গেল প্রহানেরও। ফের মোহনীয় গলায় বলল।